সকলকে জানাই Tripura updated points channel পক্ষ থেকে স্বাগত। তো এই মুহূর্তে তোমাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি। তো আপডেটটি হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে জেনারেল ডিগ্রি কলেজের ভর্তি কিন্তু আজ থেকে শুরু হয়ে গিয়েছে। তো ভিডিওটা একটু দেরি করেই হচ্ছে, তবে তোমাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলি দিয়ে রাখছি। তো সেই সম্পর্কে কিন্তু তোমরা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, কোনো রকম স্কিপ না করে, ঠিক আছে? তো আমি দেরি না করে সোজাসুজি চলে যাচ্ছি ভিডিওর মেন টপিকে। তো আজকে থেকে ভর্তি শুরু, এগারো তারিখ অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে? অনলাইনে ভর্তি আবেদনপত্র কিন্তু আজ থেকে এগারো তারিখ অবধি চলবে রাত বারোটা পর্যন্ত, ঠিক আছে? তো আজকে কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করতে চাইছো কিন্তু হচ্ছে না, কারণ যে কোনো জিনিসে ভর্তি আবেদনপত্র শুরু হলে কিন্তু প্রথম দিন কিন্তু একটু সমস্যা হয়, ঠিক আছে? তো আগামীকাল থেকে ঠিক হয়ে যাবে। তো আগামীকালকে থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে, অনলাইনে করে নেবে। তারপরে কিন্তু তোমাদের মেধা অনুযায়ী ফার্স্ট লিস্ট প্রকাশ হবে এবং ওয়েটিং লিস্ট প্রকাশ হবে কিন্তু আঠারো তারিখ বিকাল তিনটায়। তারপরে ফার্স্ট রাউন্ডের মেধা তালিকা অনুযায়ী ভর্তি কিন্তু হবে কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ, ঠিক আছে? তারপরে ভ্যাকেন্সি লিস্ট, ওই কলেজে সাবজেক্ট এবং সাবজেক্ট এবং কলেজ ওয়াইজ কয়টা সিট খালি রয়েছে সেটা কিন্তু আঠাইশ তারিখ বিকাল তিনটায় বের হবে। তারপর সেকেন্ড রাউন্ড আবার ভর্তি তালিকা লিস্ট বের হবে তিন তারিখ। তারপরে ভর্তি নেওয়া হবে পাঁচ সাত দুই হাজার চব্বিশ থেকে দশ সাত দুই হাজার চব্বিশের মধ্যে। তারপর আবার ভ্যাকেন্সি লিস্ট আরেকটা বের হবে বারো সাত দুই হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে? তারপরে ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডের পরেও যদি আরও অনেক স্টুডেন্ট থেকে যায় যে তোমরা যারা ভর্তি হতে পারবে না, তোমাদের জন্য কিন্তু স্পট রাউন্ডের ব্যবস্থাও করা হয়েছে। স্পট রাউন্ডে সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু ভর্তি করানো হবে, ঠিক আছে? তো আশা রাখছি তোমরা এই ইনফরমেশানগুলি পেয়েছো। তো এখন বলা হচ্ছে তোমরা আগামীকাল থেকে কিন্তু সবাই আবেদন করতে পারবে সুন্দরভাবে, কোনো সমস্যা হবে না। যদি আবেদনপত্র করতে তোমাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি তোমরা কিভাবে তোমরা এই অনলাইনে আবেদনের ফর্ম ফিল আপ করবে। অনেক স্টুডেন্টে কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপ ভুল করে থাকো, তো কোনো রকম ভুল যেন না হয় সেজন্য তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও কিন্তু কালকে অথবা কালকে বিকালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আজকের আপডেট এতটুকুই, পরবর্তী আপডেট আসা অপেক্ষা করো। তো পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।